নিম্নচাপের প্রভাবে কয়েকদিন রাত থেকে টানা বৃষ্টিতে ভিজছে Dakshin Dinajpur জেলার বিভিন্ন এলাকা। শনি পেরিয়ে রবিবারও আকাশের মুখ ছিল ভার। লাগাতার বৃষ্টি হয়েই চলেছে, ফলে কোথাও চাষের জমি, কোথাও লোকালয় চলে গিয়েছে জলের তলায়। বন্যা হওয়ার আশঙ্কা করছেন বাসিন্দারা। টানা বৃষ্টির জেরে বিশ্বকর্মা পুজোয় ফুলের দাম হতে পারে আকাশ ছোঁয়া। রাত পোহালেই সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। প্যান্ডেল প্রতিমা তৈরির কাজ শেষ করার জন্য হাতে খুব একটা সময় নেই। এরই মধ্যে আবার বাদ সাধছে আবহাওয়া। মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। রোদে প্রতিমা রেখে শুকোনো রীতিমতো ঝুঁকির হয়ে দাঁড়িয়েছে। হাতে আর একদম সময় নেই। গণেশ পুজোর রেশ কাটতে না কাটতে বুধবার সকাল থেকে চলবে যন্ত্রের দেবতা বিশ্বকর্মা পুজোর আয়োজন। কার্যত বিরামহীন বৃষ্টিতে নাজেহাল মৃৎশিল্পীরা। বিক্ষিপ্ত হলেও দফায় দফায় এমন বৃষ্টি নামছে, সেখানে কাজ করাই দায়। মুহূর্তে জল থই থই রশিদপুর সহ বিভিন্ন এলাকায়। ফলে একরকম নাজেহাল হয়ে মৃৎশিল্পীরা তাদের বিশ্বকর্মা পুজোর জন্য দিনরাত এক করে খেটে চলেছেন। কারণ রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। বাজারে বিভিন্ন দামের বিশ্বকর্মা ঠাকুর এলেও বৃষ্টির কারণে সমস্যার মধ্যে পড়তে হয়েছে মৃৎশিল্পী সহ সাধারণ মানুষকে। এমনই চিত্র ধরা পড়ল বুনিয়াদপুর পুরসভার পীরতলা এলাকায়। পীরতলা এলাকায় লক্ষ্য করা পীরতলা এলাকায় লক্ষ্য করলে দেখা যাবে মৃৎশিল্পীরা প্রতিমা যেন না ভেজে সেই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে। আবার কেউ ছাউনি দিয়ে বিভিন্ন ধরনের প্রতিমা ঢেকে রেখেছেন। তবে বিশ্বকর্মা পুজোয় লাভের মুখ কম দেখছেন বিভিন্ন জায়গায় মৃৎশিল্পীরা। এই বিষয়ে মৃৎশিল্পী সন্তোষ পাল কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
পূজার বাজার কেমন এবার?
পূজার বাজার এমনি মোটামুটি, কিন্তু বৃষ্টিটা আমাদের একদম শেষ করে দিচ্ছে। প্রতিমা শুকাচ্ছে না, কাজও আগাচ্ছে না। হিট দিয়ে
তো রাত পোহালেই তো বিশ্বকর্মা পূজা, তাহলে এখন কি করবেন?
হ্যাঁ, এখন ওই উপস্থিত যে হিটার দিয়ে শুকা শুকা করা যাচ্ছে আর কি। কালকে রাত্রিতে শুকাইছি হিটার দিয়ে, আবার এই যে এখনও শুকাচ্ছি। আর কাজ চালাচ্ছি এরকমভাবেই। দিতে হবে সবাইকে, আজকে নিবে কিছু প্রতিমা, আর কালকে সকালে আটটা নটার মধ্যেই তো নিয়ে যাবে।
তো এবার কেমন লাভের মুখ দেখছেন?
সব জিনিসের দাম বেশি, লাভের মুখ আর দেখবো কি, লোকজন নিয়ে কাজ করি, মানে হয়তো কোনো রকমের ই হবে আর কি। কারণ ব্যবসা খুব একটা সুবিধা যাচ্ছে না, বাড়তি খরচাটা বেশি হচ্ছে না ওয়েদার খারাপের জন্যে। আবার দুর্গাতে বিশ্বকর্মাটা পার করছি, দুর্গাতে যে কি হবে মানে শিল্পীদের মানে বাঁচাই কঠিন। এখনো খ্যার বানতে বাকি আছে, রোদ্রের নামে কোনো পাত্তা নাই। চার পাঁচটা ঠাকুর তো কাঁচা কেবল মাটি দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ।
পাশাপাশি আরেক শিল্পী উৎপল পাল কি বলেছেন শুনুন বিস্তারিত।
বিশ্বকর্মা পূজা তো এখনো অবধি কি অবস্থা?
কাজ তো ওদের জন্য পিছিয়ে গেছে, এখন করতে হবে দিন রাত খেটে। আমাদের কাজই তো এটা, অর্ডার নেওয়া আছে, দিতে হবেই, হচ্ছে ব্যাপার।
তো এবার আহ, কেমন আহ, লাভ আশা করছেন?
লাভ সেরকম হবে না, তার কারণ সব জিনিসের দাম বেশি, আর মার্কেট মোটামুটি যে খুব একটা ভালো তা না। তার কারণ একটা ঠাকুরের দাম যখন দুই হাজার টাকা চাচ্ছি, কাস্টমার বলছে এত কেন, কিন্তু আমাদের তো সব বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। এবার কাস্টমারেরও চাপ হয়ে যাচ্ছে বেশি দাম চাইতে গেলে। এবার মাল তো আটকে রেখে লাভ নাই, বিক্রি করতেই হবে, আমাদের যেহেতু সিজনের ব্যবসা। হচ্ছে ব্যাপার, চলছে মোটামুটি আর কি।
মূলত কি মানে বৃষ্টির জন্যই কি আরো বেহাল হলো অবস্থা?
হ্যাঁ, বৃষ্টির জন্যই সবচেয়ে হাল খারাপ আমাদের প্রত্যেকটা শিল্পী, শুধু আমার না বলে না, প্রত্যেকটা শিল্পীর একই অবস্থা। কারণ তো বিশেষ করে প্রতিমার কারখানাগুলো তো সেরকম কংক্রিটের থাকে না, সব তো মানে কাঁচা অবস্থায় থাকে। এই যে বৃষ্টি হচ্ছে, হালকা হাওয়া হচ্ছে, তাতে কি এদিক ওদিকে ঠাকুর গলে যাচ্ছে, জল পড়ছে, এই জন্য আরো সময়টা বেশি লেগে যাচ্ছে, খুব খারাপ পরিস্থিতি।
আপনার নাম?
তবে প্রকৃতির খামখেয়ালিপনায় মূর্তি নির্মাতাদের পাশাপাশি ক্রেতারা যে সমস্যায় পড়ল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.